নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা খুব সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। আজকে আমি তোমাদেরকে দেখাবো ব্রাকাট ব্লাউজ খুব কম সময়ে কিভাবে লাইলিং কাটবে। তো দেখো, আমি এখানে একটা লাইলিং নিয়ে নিয়েছি, আর এই লাইলিংটিকে আমি এখানে 1 মিটার লাইলিং আছে। তো লাইলিংটি আমি দেখো কিভাবে কাটিং করি, আর খুব অল্প সময়ে আমরা লাইলিংটি কাটিং করতে পারবো। তো দেখো, এটা হলো 34 সাইজ ব্লাউজের লাইলিং আমি 1 মিটার নিয়ে নিয়েছি। আর প্রথমে আমরা যখন কাটিং করি তো পিছনের পার্টটা প্রথমে আমরা কাটিং করব। তো দেখো, প্রথমে একবার ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে পিছনের পার্টটা আমরা কাটিং করব। আর এখানে আমি দেখো পেপার কাটিং করে রেখেছি। তো পেপার কাটিং করে আমি যেমনভাবে রেখেছি ঠিক তেমনভাবে কাটিং করে নেব। তো দেখো, ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে নিয়ে পেপারটিকে আমি সমানভাবে এভাবে রাখবো, রেখে বসিয়ে নেব। পেপারটিকে বসিয়ে নিয়ে দেখো যেমনভাবে আছে ঠিক তেমনভাবে আমি দাগ কেটে নিচ্ছি। দাগ কেটে নিয়ে এটা হলো পিছনের পার্ট। তো আমরা পিছনের পার্ট কাটিং করে নেব, যেমনভাবে দাগ দিয়ে নিয়েছি। দেখো, প্রথমে আমরা এটাকে কাটিং করে নেব, তারপর আমরা সামনের পার্ট কাটিং করব। তো দেখো, প্রথমে তো আমরা পিছনের পার্টটি কাটিং করে থাকি, তারপর আমরা আস্তে আস্তে সামনের পার্টটি কাটিং করি। তো তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে বলছি প্লিজ একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমি পিছনের যে ডিপ গলা সেটা আমি ফিতে ধরে কাটিং করে নিচ্ছি। তো আমি নিয়েছি 2.5 ইঞ্চি এবং লম্বা নিয়েছি 10 ইঞ্চি। তো 2.5 ইঞ্চি করে এইভাবে দেখো নিচ পর্যন্ত ফিতে ধরে দাগ দিয়ে কেটে নিচ্ছি, দিয়ে এখানে আমি রাউন্ড করে দেব। তোমরা এখানে যে কোনো ডিজাইন করতে পারো। তো দেখো, এটা হচ্ছে রাউন্ড করে নিলাম, এটা হচ্ছে লাইনিং কাটছি। তো পিছনের পার্ট কমপ্লিট কাটা। দেখো, এটা তো কাটতেই হবে। তারপর দেখো যে আমরা খুব তাড়াতাড়ি সময় বাঁচিয়ে কিভাবে ব্লাউজ কাটিং করতে পারবো। তো দেখো, লাইনিংটিকে আমরা পুরোপুরিভাবে এরকমভাবে একবার করে দু ভাঁজ করে নেব। তো দু ভাঁজ করে নিলে কী হবে, দুটো পার্ট আমরা একসঙ্গে বের করতে পারবো। তো এখানে আমি সমানভাবে বের করে নিয়েছি। আর আমার 1 মিটার কাপড়েই মানে 1 মিটার লাইনিংয়েই পুরোটা কাটিং কমপ্লিট হয়ে যাবে গ্লাস হাতা। তো দেখো, আমার যেহেতু ডাব করা আছে, তো দেখো আমি সেগুলি বসিয়ে নেব, বসিয়ে নিয়ে ড্রয়িং করে নেব। তো দেখতে পাচ্ছ ব্লাউজের যে বেল্ট সেটা আমি ড্রয়িং করে নিয়েছি। এবারে এই পার্টটিকে আমরা এইভাবে সমানভাবে জয়েন্টের দিকে বসিয়ে নেব, বসিয়ে ড্রয়িং করে নেব, যেমনভাবে আছে ঠিক তেমনভাবে।
বন্ধুরা, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার কথা শুনে তোমরা বুঝতেই পারছো আমার প্রচণ্ড শরীর খারাপ এবং ঠান্ডা লেগেছে, সেজন্য আমি ভয়েস দিতে আমার খুব অসুবিধা হচ্ছে, তবুও তোমাদের জন্য আমি ভয়েসটি দিচ্ছি। তো দেখো আমি পরপর কাটিং করে নেব, এইভাবে বসিয়ে নেব, বসিয়ে ব্লাউজের যে খোপ সেটা আমি বসিয়ে কাটিং করে নেব, এইভাবে দাগ কেটে নেব। তো আমরা এখানে কি করব, দুটো পার্ট একসঙ্গে এখান থেকে বের হবে, সেই জন্য আমরা খুব কম সময়ে আমরা ব্লাউজটি কাটিং করতে পারবো। আমরা যখন একটা একটা করে কাটিং করব তো তখন আমাদের অনেকটা লেট হয়ে যায়। তো সেই জন্য তোমাদেরকে এই ভিডিওটি দিচ্ছি যে তোমরাও খুব সহজেই যাতে অল্প সময়ে ব্লাউজ কাটিং করতে পারো। তো দেখো পরপর আমরা যে বেল্টের কাপড় এবং খোপের কাপড় সবগুলো আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি। তো এখান থেকে আমার দুটো করে পার্ট বের হচ্ছে। তো এইভাবে তোমরা কাটিং করবে। তো এরকম আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যদি চাও আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। খুব সহজভাবে আমি তোমাদেরকে দেখিয়েছি। আর দেখো এখানে আমি তিনটে পার্ট কেটে নিয়েছি, আর এখান থেকে আমার আর একটা পার্ট বাকি আছে, তো সেটাও আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো প্লিজ একবার কমেন্ট করে জানিও। তো দেখো এটাও আমি কেটে নিচ্ছি, আর এখানে আমার জয়েন্ট আছে, তো জয়েন্টটা আমি কেটে নেব, তাহলে আমার এখান থেকে দুটো পার্ট বের হয়ে যাবে। তো আমরা সমানভাবে দাগ অনুযায়ী কেটে নেব। তো আমার দেখো লাইনিং কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এই জয়েন্টটা আমরা কেটে নিচ্ছি। তো দেখো খুব কম সময়ে আমরা সত্যি সত্যি আমরা একটা ব্লাউজ কাটিং করতে পারবো। তো দেখো এটা হলো পিছনের পার্ট আর এগুলো হলো সামনের পার্ট। তো এখানে আমার লাইনিং কাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইরকমভাবে আমরা ব্লাউজটিকে কাটিং করে থাকি। তো এরপর তোমরা এইরকমভাবেই যে মেন কাপড় সেই মেন কাপড়টি কাটতে পারো, কিংবা তোমরা যদি এমনি কাপড় কাটতে চাও তো এমনি কাপড়ও তোমরা কাটতে পারো। তো দেখো আমার ব্লাউজটি এইভাবে পরপর সাজিয়ে রাখলাম। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা। তোমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.